কোথা লিখেছেন হাল আলফিস এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলাই কিনা খামখালি তালপাকাটা খুব নিষীতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারে কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথারা অষ্টपहर কেবল বাজে মনের কানে। কোন স্মৃতিরা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণী পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করেই ভুলে যেও হাফত দিনে গিয়ে থাকলে আমার কাছে খার তাতে আমি না হয় ভালোই বেশি ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরেই নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবিক কতটা বা কষ্ট দেবে ভালো থাকো প্রেমের কবি আল্লাহ হাফিজ